শোনেন, শোনেন, আপনারা শোনেন, আপনারা শোনেন। আচ্ছা, আমি যেটা বলতেছি আপনারা শোনেন। বাংলা বোঝেন তো সবাই? এখন মনে করেন আপনাদের যে সমস্যাগুলো, সেটা তো সবাই জানে, আমরাও জানি, জানি তো? তা এখন মনে করেন যে আপনারা এসছেন, একটা আলোচনার ব্যাপার আছে, তাই না? এইভাবে তো আর একটা সমস্যার সমাধান হতে পারে না। বা আপনাদের আমরা চাইলে গেটের ভিতরে নিয়ে যেতে পারি না।
নমস্কার। আপনারা দেখুন, কাতারে কাতারে মানুষ, হিন্দু সম্প্রদায়ের মানুষ অত্যাচারিত হয়ে তারা অনেকে মা, ভাই, বোন, বাবা অকারণে হারিয়ে সন্ত্রাসীদের হাতে, জেহাদিদের হাতে, তালিবানিদের হাতে, জামাতিদের হাতে, রাজাকারদের হাতে খুন হয়ে আজ তারা দেখলেন তো কিভাবে কিভাবে তারা জলের মধ্যে দাঁড়িয়ে আছে, কিন্তু BSF, border security force, তারা কিন্তু তাদের ভারতে ঢুকতে দিচ্ছে না। এটা কি অমানবিক নয়? কেন কেন তারা ভারতে ঢোকার অধিকার পাবে না? আমিও একটা ভিডিওতে আগে বলেছি। আজকের অ্যানালাইসিস, কেন আমাদের BSF তারা বর্ডার ছেড়ে দিতে পারছে না, খুলে দিতে পারছে না। আবেগ এবং দেশের সুরক্ষা এবং সংবিধান দুটো সম্পূর্ণ আলাদা। আমি আগের ভিডিওতে আবেগবশত চোখের জল ফেলে নিবেদন রেখেছিলাম, এখনো কেন BSF border খুলে দিচ্ছে না ওদের জন্য? এখনো কেন কেন্দ্রীয় সরকার ওদের আনার ব্যবস্থা করছে না? আমি ভারতীয় জনতা পার্টির উচ্চ পদস্থ যারা কার্যকর্তাবৃন্দ, তাদের সঙ্গে যখন আলোচনায় বসলাম, আমার একটা তৃতীয় নয়ন, অর্থাৎ জ্ঞান নয়ন উন্মীলিত হলো। সেটা আপনাদের কাছে শেয়ার করছি। আমার মনে হয়েছিল 71 সালে প্রয়াত ইন্দিরা গান্ধী, যিনি ভারতের প্রধানমন্ত্রী, তিনি তো এদের জন্য দরজা খুলে দিয়েছিলেন, তাহলে আজকে কেন কেন্দ্রীয় সরকার দরজা খুলতে পারছে না? অনেকের মনে এই প্রশ্ন, বাংলাদেশি আমার মা বাবা, মাসি পিসি, ভাই বন্ধুদের মনেও প্রশ্ন জাগছে, কিন্তু আপনারা আমার এই কথাগুলো একটু গুরুত্ব দিয়ে শুনবেন। 71 সাল আর 2024 সাল ফার ফার ডিফারেন্স। তখন যারা আসতে চেয়েছিল তার অধিকাংশ অবিভক্ত ভারতেই জন্মগ্রহণ করেছিল। তারা কিন্তু ঘুমিয়েছিল, 14ই আগস্ট ঘুম পড়েছিল, 15ই আগস্ট সকালে তারা উঠে শুনল তারা ইসলাম রাষ্ট্রে পাকিস্তানের অধিবাসী হয়ে গেছে। তাদের কাছে শোনা হয়নি সেই হিন্দুদের ওপার বাংলায় মুসলমান রাষ্ট্রে তাদের ফেলে দিয়ে সেইভাবে জেলা ভাগ করা হয়েছিল। তাই তাদের আসার যে একটা প্রবণতা, খান সেনারা যখন অত্যাচার করেছিল, সেই মানুষগুলো ভেবেছিল আমার হিন্দুস্তানেই আমি যাব। কিন্তু অনেক বৎসর কেটে গেছে, 2024 সাল, তার মানে 71, 30, 55 বৎসর প্রায়। যে মানুষটি 72 সালে জন্মগ্রহণ করেছেন, তার বয়স এখন 54 বৎসর। তার ছেলে পেলে নাতিপুতি হয়ে গেছে। ওখানে যারা জন্মগ্রহণ করেছে তারা কিন্তু ওখানকার নাগরিক, তারা জানে না যে আমরা একদিন অবিভক্ত ভারতে জন্মগ্রহণ করেছিলাম, আমাদের হিন্দুস্থান থেকে ইসলাম রাষ্ট্রে ভাগ করে দিয়েছে। ওরা ছোট থেকেই মানুষ হয়েছে হিন্দু মুসলমান একই সঙ্গে। প্রথম পয়েন্টটা আপনারা শুনবেন, এই জন্যে অত সহজ না কিন্তু ওদের দেশ ছাড়া। ওই মাটির সঙ্গে, জলের সঙ্গে, শাপলা ফুলের গন্ধের সঙ্গে, পালতোলা নৌকার সঙ্গে তাদের আত্মিক সম্পর্ক হয়ে গেছে। তারা কোনোদিন অবিভক্ত ভারতের নাগরিক ছিল না। এই জন্য তারা কিন্তু ওই দেশের মায়া ত্যাগ করতে পারে না কখনো। এই হিন্দুস্থান বা ভারতবর্ষ বা ইন্ডিয়া এলে তাদের কাছে কিন্তু বিদেশ মনে মনে হবে। নাম্বার 1। 2 নম্বর হচ্ছে, যারা জলের মধ্যে দাঁড়িয়ে আছে বা যারা কূলে দাঁড়িয়ে আছে ভারতে আসবার জন্য, এটা একটা ইন্টারন্যাশনাল ইস্যু। 71 সালে কিন্তু এইভাবে জেহাদি, জামাতি, তালিবানি, শাহজাহানদের দৌরাত্ম্য ছিল না। আপনি কি শিওর বলতে পারবেন যে মানুষগুলোর মধ্যে রোহিঙ্গা নেই?
আমাকে এই প্রশ্ন করা হয়েছে, আপনি কি বলতে পারবেন ওই মানুষগুলোর মধ্যে ইসলামী জেহাদিরা নেই, যারা ভারতবর্ষে এসে, ভারতবর্ষে প্রবেশ করে লোকসভা চলাকালীন ভারতের লোকসভার সদস্যবৃন্দ তাদের খুন করবার জন্য চেষ্টা করেছিল, খাগড়াগড় ঘটিয়েছিল, ভারতের সার্বভৌমত্ব নষ্ট করবার জন্য কাশ্মীর থেকে আরম্ভ করে, উত্তরপ্রদেশ থেকে আরম্ভ করে, পশ্চিমবঙ্গ থেকে আরম্ভ করে উড়িষ্যা, বিহার, আসাম, যারা এখানে সন্ত্রাসবাদী কার্যকলাপ চালিয়ে যাচ্ছে, তারা যে ওই দলের মধ্যে নেই, আমি অসীম সরকার কি সেই সিওরিটি দিতে পারবো? কারণ এই কয়েকদিন আগেই তো জেল ভেঙে জেলের থেকে তাদের বের করা হয়েছে, দাগি দাগি, যারা জামাতি, যারা রাজাকার, যাদের ফাঁসি হওয়ার কথা ছিল, যাবজ্জীবন হয়ে গেছে, তারা কিন্তু ছাড়া পেয়েছে। ডাকাতি বেড়ে গেছে, পুলিশের অস্ত্রশস্ত্র লুণ্ঠন করেছে, একটা থানার সমস্ত পুলিশকে মেরে দিয়েছে। আজ তারা ডাকাতি করছে, ছিনতাই করছে, লুট করছে। তাদের লোক ওই যে হিন্দুদের মধ্যে যে নেই, এটা আপনি বলতে পারবেন? বলুন। তাহলে ওখান থেকে বাছাই করে এইভাবে প্রবেশ করানো, এটা তো সম্ভব নয়। এই জন্যে দীর্ঘকালীন একটা চিন্তাধারার প্রয়োজন। তাই আমার মোদিজি, বিশ্বপ্রিয় প্রধানমন্ত্রী, তিনি বর্তমান বাংলাদেশের যিনি রাষ্ট্রনায়ক হয়েছেন, তার কাছে চিঠি দিয়ে জানিয়েছেন, বার্তা পাঠিয়েছেন, আপনারা ভয় পাবেন না। বাংলাদেশের হিন্দু সম্প্রদায়, বৌদ্ধ, খ্রিস্টান, তাদের আমি বলছি, যারা সংখ্যালঘু, তাদের জন্য, শুধু হিন্দু বলে বলেনি, বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘু যারা রয়েছে, তাদের উপর যেন অত্যাচার না হয়, জুলুম না হয়, খুন না হয়, ওটা দেখভালের জন্য ভারতের প্রধানমন্ত্রী বার্তা পাঠিয়েছেন। তাতে যদি কাজ না হয়, এটা ইন্টারন্যাশনাল ইস্যু, তারপর ভারতবর্ষ কি করতে হবে সেটা অবশ্যই করবে। কিন্তু আমি যেভাবে বলেছিলাম, আমি আবেগে বলেছিলাম, ওই জলের মধ্যে দাঁড়িয়ে আছে কেন আমার মা বাবা ভাই বোন, BSF কেন, কেন তাদের এখনো ভারতে আসার অনুমতি দিচ্ছে না। এটা আবেগ, আবেগ, আইন, সংবিধান সম্পূর্ণ আলাদা। দেশের সার্বভৌমত্ব, দেশের সুরক্ষা, এইগুলো চিন্তা করতে গেলে হঠাৎ কখনোই border security force বা কেন্দ্রীয় সরকার তারা বর্ডার খুলে দিতে পারে না। বর্ডারে তার কাটা থাকাকালীন, BSF পাহারা দেওয়াকালীন ওই সন্ত্রাসীরা প্রবেশ করে, যার জন্য কার্গিল যুদ্ধ বেঁধেছিল পাকিস্তানের সেই সন্ত্রাসীরা, তারা কিন্তু ওখান দিয়ে প্রবেশ করেছিল। ওরা এই সুযোগে চেষ্টা করবে ঢালাওভাবে ভারতবর্ষে প্রবেশ করে ভারতবর্ষের সার্বভৌমত্বকে নষ্ট করে ফিরহাদ হাকিমের মতো মানুষের সহায়তায়, শওকত মোল্লার মতো মানুষের সহায়তায়, শাহজাহানদের মতো মানুষের সহায়তায় তারা এখানে ভোটার কার্ড, আধার কার্ড সমস্ত কিছু করে নিয়ে এখানে ভারতের অধিবাসী হয়ে তারা ভারতের সর্বনাশ কি করে করা যায় তার ব্যবস্থা কিন্তু তারা করবে। আপনারা জানেন না, ঝাড়খণ্ডে একটা আদিবাসী সম্প্রদায়, ঝাড়খণ্ডী যারা, ওদের কিন্তু এসসি কোঠা রয়েছে ভোটে দাঁড়াবার জন্য। মুসলমান যারা, জেহাদি যারা, সন্ত্রাসী, তারা ঝাড়খণ্ডে গিয়ে ওইভাবে ওদের সঙ্গে ভালোবাসা করে, যেটাকে বলে লাভ জেহাদ, ওদের বিয়ে করছে। বিয়ে করে ওকে ধর্মান্তরিত না করে, ওর নাম সব ঠিক রেখে ওর সার্টিফিকেট দিয়ে ওকে ভোটে দাঁড় করিয়ে দিচ্ছে। এটা 10 বছর পর্যন্ত হয়ে আসছে, তদন্তে পাওয়া গেছে। কি মারাত্মক, কি মারাত্মক! শুনে রাখুন, আমার এই বাংলায় যে হয়নি তা আমি বিশ্বাস করব কি করে? ওই হিন্দুদের সঙ্গে ওই দুষ্ট চক্র সন্ত্রাসীরা যে আবার ঢুকবে না, ঢুকে নেই বা ঢুকছে না, আমি বিশ্বাস করব কি করে? যখন তার স্ত্রী হচ্ছে ওই ঝাড়খণ্ডী, ওই স্ত্রীকে ভোটে দাঁড়াচ্ছে, ভোটে দাঁড় করিয়ে জয়লাভ করছে, জয়লাভ করে ওই যে মুসলমান বিয়ে করেছিল, মাতবরিটা সব সে করছে এবং তার গর্ভে যে সন্তান হচ্ছে তাদের নাম রাখছে মুসলমানি নাম ইমরান, আক্কাস, হায়দার, হান্নান, মোহাম্মদ। দেখেছেন কিভাবে ভারতবর্ষকে গ্রাস করবার জন্য একটা বিরাট চক্রান্ত, আন্তর্জাতিক চক্রান্ত, আন্তর্জাতিক টেররিস্ট যারা, তারা চক্রান্ত করছে, ইসলামিক টেররিস্ট।
এই জন্যেই BSF এইভাবে বর্ডার খুলে দিতে পারে না। কেন্দ্রীয় সরকার তারা কূটনৈতিকভাবে যেটা করা সেটা করছে। এবং আমাদের ভারতবর্ষের যিনি বিদেশমন্ত্রী, তিনি লোকসভা এবং রাজ্যসভায় যে বক্তব্য রেখেছেন এবং সর্বদলীয় বৈঠক ডেকে, তাকে আমি কুর্নিশ জানাই। তবে ভারতবর্ষের যারা হিন্দু সম্প্রদায়, সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায়, তারা রাস্তায় নেমেছে। আপনারা বাংলাদেশে যারা সংখ্যালঘু সম্প্রদায় রয়েছেন, ধর্মীয় সংখ্যালঘু, তারা ঐক্যবদ্ধ হন। দেখেন, এক সেনাবাহিনীর তিনি একজন বড় পদে থেকে ফোনালাপে কি বলছে।
আমি শুধু আমার এই এলাকার কথা বলছি। জি, জি, চারটা গ্রাম। এই গ্রামের বাসিন্দারা স্যার ঘুমাতে পারছে না। মানে দিনে দুপুরে আর হচ্ছে গিয়ে রাত্রেও, মানে আমরা চিনি না কারা ওরা, বাড়িতে বাড়িতে হামলা করছে। এর মধ্যে ইতিমধ্যে
কতজন সদস্য এটা বলতে পারবেন?
স্যার, একসাথে ওরা প্রায় 35-40 জনের মতো।
35-40 জন। একটা গ্রামে কতজন সদস্য থাকে? চার গ্রাম মিলে তাদের কিচ্ছু করতে পারতেছে না, জায়গায় মারে ফেলে দেন জায়গায়।
তাহলে আপনারা ভয় পাবেন না। আপনারা নিশ্চয়ই একটু আগে শুনলেন ফোনালাপটা, ফোনে কি বলছে। তাই ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি খুশি হয়েছি, গোপালগঞ্জ থেকে প্রথম আওয়ামী লীগের যে মিছিল বেরিয়েছে রাস্তায়, এখন বিভিন্ন জেলায় জেলায় সেই মিছিল বেরোচ্ছে। এখন গ্রামে গঞ্জে আপনারা হুঁশিয়ার হয়ে যান। পাগল বিজয় সরকার বলতেন, 10 জন চোর আর একটা কে রে। যদি বাড়িতে 10 জন বাইরে চোরও আসে, খাটে বসে যদি কোনো বৃদ্ধ মানুষ খক খক করে কাশে, আর যদি বলে "কে রে?", চোর দৌড়ে সারে। এই জন্য আপনার কাছে যা আছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিলেন গোপালগঞ্জে দাঁড়িয়ে, "যার যা আছে তোমরা তাই নিয়ে ঝাঁপিয়ে পড়ো।" আমিও বলছি, বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়, তোমাদের যার যা আছে ঐক্যবদ্ধ হয়ে সন্ত্রাসের বিরুদ্ধে তোমরা ঝাঁপিয়ে পড়ো। নমস্কার। নিশ্চয়ই আমার কথার গুরুত্ব আপনারা বুঝলেন। হরি বল, হরি বল, হরি বল।